আজ আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটি জায়গার সন্ধান দিব, যেই জায়গাতে গেলে আপনি আপনার হাজব্যান্ডের এবং কি আপনারও হয়তো অনেকগুলো টাকা সেভ হতে পারে এবং কি রং বেরঙের নানান ধরনের খাবার আইটেম পেয়ে যাবেন। সাথে ফ্যামিলি নিয়ে এসে এখানে খেতে পারবেন বিভিন্ন রকমের মজাদার খাবার খুবই কম বাজেটে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেন এই সুন্দর জায়গাটি কোথায়। আসসালামু আলাইকুম, welcome my new blog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, খুবই ইন্টারেস্টিং ভিডিও, না টেনে খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা দেখা শুরু করেছেন অলরেডি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এখানে আমি যে জায়গাটিতে এসেছি খুবই ইন্টারেস্টিং একটি জায়গা। এই জায়গাটির ভিতরে আপনারা বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। এই যে দোকানটি দেখতেছেন, এই ভাইয়াটির দোকান ছিল প্রথমে অল্প একটু একটা দোকান, শুধু রোল আইসক্রিম করে বিক্রি করতো, ভাইয়া নিজের হাতে বানাতো। পরে এখন অনেক বড় একটা দোকান দিয়েছে, সাথে দোসাও বিক্রি করতেছে, সাথে পুরিও আছে অনেক বড় বড়। এগুলাকে কি বলে আমি জানি না, তবে আমি পুরি বলতেছি আপাতত, লুচি বলে আর কি ইন্ডিয়ান ভাষায়। ইন্ডিয়ান টাইপের কোনো খাবার খেতে চাইলে একটু ফিল পাওয়া যাবে এখানে। এরপরে বিভিন্ন রকমের খাবার, ফ্রেশ জুস তো খাবার দোকানে তো অভাব নেই, সাথে অনেকগুলো ফ্রেশ জুস আইটেম পেয়ে যাবেন। বিভিন্ন রকমের ফুচকা, দই, এরপরে লাচ্ছি, সব রকমের খাবার, ফালুদা, আপনারা কি না পাবেন এখানে। আপনার ফ্যামিলি নিয়ে যদি খুবই কম বাজেটে কোথাও গিয়ে ফ্যামিলিকে পেট ভরে কম বাজেটে খাওয়াতে চান, তাহলে আমার মনে হয় এই জায়গাটি বেস্ট আপনার জন্য। আপনারা চলে আসতে পারেন, এখানে বিভিন্ন রকমের খাবার তো পাবেন, স্ন্যাক্স আইটেম, পিৎজা, বার্গার এগুলো তো থাকছেই। খুবই কম বাজেটের মধ্যে এত মজার খাবার আর কোথাও পাবেন না আমার মনে হয়। আপনারা তো সাধারণত পিৎজা, বার্গার এগুলো অনেক অনেক দামের খাবার খেয়ে থাকেন, এইখানে এসে একবার খেয়ে দেখবেন কেমন মজা। এখানে আরও আছে রাজকাহন নামে একটা বড় ফুচকা আছে, আমরা প্রতিদিনই প্রতিবারই এখানে গেলে ট্রাই করি। এখানে আমার মনে হয় আমি এখানে এসেছি, savar থাকতেছি, আমার দুই বছর চলতেছে, দুই বছরে কি দুইশো বারো কি এখানে আসি নাই, এরকমও এরকমও হয়েছে আমার, যে আমি এখানে এসেছি শুধু রাজকাহন খেতে একবার। তো রাজকাহনটা প্রত্যেকবার আসলেই খাওয়া হয়, এবার শুধু খাওয়া হয়নি, আমি খুবই দুঃখিত। কিন্তু এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের ফুরি এরপরে বিভিন্ন রকমের ফুচকার আইটেম, মানে কোন ফুচকাটা আপনি পাবেন না এখানে সেটাই বলেন। তো রাজকাহন নামে যে ফুচকাটা, ওইটা অসম্ভব মজা, অসম্ভব রকমের সুন্দর দেখতেও। তা আমি খুবই দুঃখিত সেই জন্য এত সুন্দর একটি খাবার আইটেম আমি যেটা শেয়ার করতে পারিনি। এরপরে দেখাচ্ছি এখানে কিড ভিলেজ নামে একটা দুই তলার মধ্যে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা আছে। আমি খুবই দুঃখিত, প্রচণ্ড মানুষের ভিড় থাকায় আমার ভিডিওগুলো খুবই এলোমেলো হয়ে গিয়েছে। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর এখানে আছে অসম্ভব আইটেমের কাবাব, এত মজার মজার কাবাব আপনারা খেলে অবাক হয়ে যাবেন। আর সাথে পরোটা, ওরা এত বেশি করে তেল দিয়ে ভেজে দেয় পরোটাগুলো, খুবই মজা। এবং কি এখানে নলার জন্য বেস্ট একটি অপশান, এখানে অনেকেই আসে গরুর নলা খেতে। এরপরে এখানে স্ন্যাক্স আইটেমের মধ্যে এত সুন্দর সুন্দর করে ওনারা রেডি করে রেখেছে, আপনারা বললে আপনাদেরকে গরম করে দিবে এরকম। আর দেখেন বার্গারটা যেমন কোয়ালিটি ফুল, দেখতেও অসম্ভব সুন্দর, খেতেও অসম্ভব মজা আমার যতটুক মনে হয়েছে। তো আমি আজকে তো আর ফুল সব কিছু রিভিউ দিতে পারবো না, আমি একটু ক্লান্ত, যেহেতু আমি আগে ওই একটা মার্কেটে গিয়েছিলাম, তাই আমি অনেক ক্লান্ত। আর এই জায়গাটিতে আপনি সব সময় ভিড় পাবেন মানুষের, অসম্ভব মানুষের ভিড় থাকে সব সময়ের জন্য। এখানে এত সুন্দর একটি জায়গা আছে আবার ফটো উঠানোর জন্য, আপনারা চাইলে এই জায়গাটিতেও ফটো উঠাতে পারবেন। এবং কি বিভিন্ন দোকানের সামনে এত সুন্দর করে লাইটিং করা, খুব সুন্দরভাবে ফটো উঠানো যাবে। এটা অবস্থিত হচ্ছে আশুলিয়া savar পল্লী বিদ্যুৎ bus stand, folli food village নামেই এটি বেশি পরিচিত। আর এই জায়গাটিতে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই এখানে নিয়ে আসবে খুবই রিজনেবল প্রাইসে। আর আপনারা যারা ফ্যান্টাসি কিংডমে ঘুরতে আসেন তারাও চাইলে এখান থেকে খুবই কম বাজেটে খাবার খেয়ে যেতে পারেন। এখানে আপনারা আরও পাবেন গরুর মাংসের কালাভুনা, এরপর কবুতরের মাংস, হাঁসের মাংস, এরপরে গরুর কলিজা। অনেকেই এই জায়গা গরুর নেহারির জন্যই বিখ্যাত মনে করে। আপনারা চাইলে গরুর নেহারিটা ট্রাই করতে পারেন। এখানে অনেকের গরুর নেহারি বলেন, নলা বলেন, যাই হোক যে যেই নামে চিনেন, খুবই কম বাজেটের মধ্যে খাবারগুলো খেতে পারবেন। এখানে খুবই কম বাজেটে রিজনেবল প্রাইজে, আমি প্রথমেই বলেছি খুবই রিজনেবল প্রাইজে এখানে সব রকমের খাবার পেয়ে যাবেন। আমি আজকে প্রথম এখানে এসে নলা ট্রাই করতেছি, খুবই মজা লেগেছে, বিশ্বাস করেন অসম্ভব মজা। আমরা এখানে আসলেই রোল আইসক্রিম যেটা ওইটা মাস্ট খাই, এবং কি কাবাব, সাথে রাজকাহন নামে ওই ফুচকাটি অসম্ভব মজা লাগে, খাই সবসময় ওইগুলো। কিন্তু আজকে প্রথম এই খাবারটি ট্রাই করলাম। আর সাথে মটকার চা, মটকার চাটিও ট্রাই করলাম আজকে। আজকে আমরা ভিন্ন ধরনের কিছু ট্রাই করে দেখলাম যে কেমন লাগে। আসলে মটকার চাটিও অসম্ভব মজা লেগেছে। যদিও আগে যেই দোকানটিতে খেয়েছি ওইখানের খাবার, ওইখানের যেই চাটি ওইটা অসম্ভব মজা ছিল আজকেরটার থেকেও। তো ওনারা কী কারণে জানি ওইটা বন্ধ করে দিয়েছে। কিছু কিছু দোকান দেখেছেন আপনারা প্রথমে বন্ধ, ওইগুলা ওনারা হয়তো নতুন করে ডেকোরেশন করার চেষ্টা করতেছে, ঈদ আসতেছে সামনে তাই। আর এখানে তো সবসময় জন্যই ভিড় থাকে, তো এটা নতুন করে বলার কিছু নেই। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনারা কে কোথা থেকে দেখেছেন আপনাদের নাম অবশ্যই উল্লেখ করার চেষ্টা করব। তো আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা প্লিজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।